অনেকে দেখবেন আল্লাহ নামে জিকির করে। আল্লাহ নামে জিকির করা জায়েজ না না জায়েজ? এ ব্যাপারে আমরা বলবো সংখ্যাগরিষ্ঠ আলেমের মতে জায়েজ। ওয়াজকুর ইসমা রাব্বিক, সূরা মুজাম্মিলের এই আয়াতের আলোকে তুমি তোমার রবের নামের জিকির করো। রবের জিকির না, রবের নামের জিকির করো। রবের নাম তো অনেকগুলা আসমায়ে হুসনা, এর মধ্যে ইসমে আজম সবচাইতে মহান নাম হলো আল্লাহ। আল্লাহকে ডাকছেন আপনি।
তফসিরে মারুফুল কোরআনের আট নম্বর উস্কুর ইসমা রব্বিকার ব্যাখ্যায় যেহেতু উস্কুর রব্বকা বলা হয়নি, আল্লাহ আল্লাহ জিকির করা যাবে, সুন্নত মোতাবেক ফয়সালা কি হাদিসের আলোকে? কথা হলো, আপনারা দলিল চান না সুন্নত চান? দলিল, সুন্নত তো দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, কাজেই আল্লাহ বলেছেন ওয়াজকুর ইসমা রব্বিকা, ঠিক না? আল্লাহ অনেক জায়গায় বলেছেন ওয়াজকুর ইসমা রব্বিকা। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ সূরা আলার শেষে বলছেন আল্লাহর নামের জিকির করে নামাজ পড়তে হবে। আছে না? আল্লাহর জিকির বলেননি, আল্লাহর নামের। আল্লাহর নাম কি? আল্লাহ। তাহলে আমরা যখন নামাজ পড়বো বল আল্লাহ আল্লাহ বলে নামাজ পড়বো তো নাকি? কি বলে নামাজ পড়বো? আল্লাহ কখনোই বলেননি যে আল্লাহ আকবার বলে না। আল্লাহ বলেছেন ফাযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আল্লাহর নামের জিকির করে নামাজ পড়বা, আল্লাহ বলে পড়বো, হবে না? কেন? হ্যাঁ, আমাদের একটা জিনিস আবারও বোঝার চেষ্টা করেন, আল্লাহ এই কোরআনটা আমাদের উপর নাজিল করেছেন না কার উপরে? হ্যাঁ, আল্লাহর হুকুম নবীজি সব পালন করেননি, ঠিক না? করেছেন। তাহলে ওই প্রত্যেকটা আয়াত পড়ে আগে দেখবেন নবীজি এই আয়াতটা কিভাবে পালন করেছেন। এই জায়গায় না গেলে ওই আমার মতো অকাট্য দলিল অকাট্য দলিল দিয়ে দাঁড়িয়ে কোরআন পড়া আপনি অজব বানাবেন। কথা বোঝেননি? কথা বোঝেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আল্লাহ আল্লাহ জিকির করেননি। জিকির মানে শুধু নাম জপা না। আমি যদি বলি বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, এটা জিকির না। জাহাঙ্গীর জাহাঙ্গীর জাহাঙ্গীর, এটা জিকির না। বঙ্গবন্ধু জাতির পিতা, বঙ্গবন্ধু মহান নেতা, এটার নাম হলো জিকির। আল্লাহর নাম নিয়ে ন্যাংটো নাম নেওয়ার নাম জিকির না। আল্লাহর নামের সাথে আল্লাহর তাজিম প্রকাশ করার নাম হলো জিকির। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জিকির বাক্য ছাড়া শেখাননি। কথা বুঝতে পেরেছেন? বাকি আমার ইহইয়াউস সুনান বইয়ে এবং রাহে বেলায়েত বইয়ে পাবেন আল্লাহ আল্লাহ জিকির সাহাবীরা করেননি, তাবেঈনরা করেননি, তাবে তাবেঈনরা করেননি, কেউ করেননি। পরবর্তী জামানার কোন কোন সুফি এই জিকির দিয়েছেন প্রথমে যারা মুরিদ হতে গেছে তাদের মন বসানোর জন্য। সেটা আল্লাহ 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 করলে মনটা তাড়াতাড়ি বসে।
এটা তারা সাময়িক অজিফা হিসেবে দিয়েছেন, এটা আমাদের বাদ দেওয়া উচিত, এটা ঠিক না।
হাদিস বর্ণনা করেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা বিবি জাইনাব বিনতে জাহশ উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখাল আলিহা ফাজিআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘাবড়িয়ে, যেন ভয়ে ভীত, কখন মানুষ ঘাবড়িয়ে যায়, হ্যাঁ ভয়ভীত হইলে, ভয়ভীত অবস্থায় ঘাবড়িয়ে এই বিবি জাইনাব বিনতে জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহার কক্ষে প্রবেশ করলেন বা বাড়িতে প্রবেশ করলেন আর বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, উত্তম আল্লাহর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, কিন্তু এইটাই এই উত্তম জিকির বেদাতি জিকিরে পরিণত হবে যখন তরিকাটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানি আপনার তরিকে করবেন, আপনার বাপদাদার তরিকে করবেন। কথা বোঝা গেছে কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ আপনি পড়বেন, আপনার ভাষায় পূর্ণাঙ্গ লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। কথা বোঝা গেছে কিনা? কিন্তু যদি বলেন যে ভাই একটু জিকির করব, আপনার সবাই মহব্বতের সাথে একসাথে জিকির করেন, আর তারপরে এখানে স্টেজে এসে একজন সুর করে শুরু করলো একেবারে সুরের লা ইলাহা ইল্লাল্লাহ, আর আপনারও তার সাথে এক ঝাঁকে পাখির ঝাঁকের মতো সুর ধরে মাহফিলে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ শুরু করলেন। এই তরিকা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে দেননি। সুতরাং উত্তম জিকিরটাকে বেদাতি জিকিরে পরিণত করলেন, গুমরা হয়ে গেলেন, পাপের কাজ করলেন। বোঝা গেছে কথা? যেটা ছিল সবচেয়ে উত্তম জিকির, আফজালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সেটাকে আপনি বিদাতে পরিণত করে দিলেন। বেদাতি জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে সাধারণ জনগণের জিকির, এটা পীরেরা শিখিয়েছে। খাস লোকের জিকির আছে, সেটা হচ্ছে গোটা লা ইলাহা ইল্লাল্লাহ এত ভারী করে বলতে হবে না, লা ইলাহাটা বাদ দেন, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, ব্যাস। কথা বোঝা গেছে? বেদাতি জিকির আপনার বাপ দাদা পূর্বপুরুষ ভণ্ড পীরদের জিকির, এটা ইসলামী জিকির নয়, এটা আফজাল জিকির হইল না, উত্তম জিকির থাকলো না, বেদাতি জিকির হয়ে গেল। বলছেন আপনি আরো বেশি উন্নতি করেছেন, রুহানিয়াত আপনার আরো উন্নতি করেছে, আধ্যাত্মিকতায় অনেক এগিয়ে গেছেন, সুতরাং ইল্লাও বলা লাগবে না, লা ইলাহা বলা লাগবে না, ইল্লাও বলা লাগবে না, কি করতে হবে? আল্লাহু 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 আল্লাহু। জি, বেদাতি জিকির, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির নয়। জি, সুতরাং আপনি গুমরাহিতে লিপ্ত হলেন, আর এই গুমরাহির পরিণাম জাহান্নাম। কুল্লু বিদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। দেখলেন কিভাবে বিদাত মুসলিম সমাজে চালু হয়েছে। উত্তম জিকিরটাকে এমন করে দিল বেদাতি জিকির যে জাহান্নামে যাওয়ার কাজ রাত দিন করতেই আছে।
বলছে যে আখাসুল খাওয়াস, একবারে খাসের খাস, বিশেষের বিশেষ, একবারে এইরকম লোকের জিকির হচ্ছে, তাদেরকে আল্লাহ এত বড় বলা লাগবে না, তাদের শুধু হু হু জিকির করলে হয়। আল্লাহর শেষ কাজে আল্লাহ হু, ওই যে হুটা আছে না, বলছে হু জিকির করলে হয়, হুয়াও বলতে হবে না, ওয়াও ওয়াওটাকে অফ করে দেন। কথা বোঝা গেছে? হুয়া মানে তিনি, হুয়া মানে তিনি, ওয়াও বলা লাগবে না, শুধু হু হু করবেন, ও ও ও ও, এটাই জিকির। নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের আফদালু জিকির, সবচেয়ে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ কি বারো বাজিয়ে দিয়ে জাহান্নামে যাওয়ার কাজ করছে এরা। কথা বুঝতে পেরেছেন? এগুলি সংশোধন, এইটাও সংশোধন, সবচেয়ে বড় সংশোধন যে কালেমাতেই ভেজাল, উত্তম জিকিরেই ভেজাল, সব কিছুতেই ভেজাল, আকিদায় ভেজাল, এবাদতে ভেজাল, নামাজে ভেজাল, নামাজের শুরুতে তিন ভেজাল দিয়ে শুরু, নামাজের শেষখানেও ভেজাল, নামাজের ভিতরেও ভেজাল, নারী পুরুষের নামাজ আলাদা আলাদা, ভেজালে ভরা সব। রোজা শুরু করতে সাহারি খেতে গিয়ে নামাই তানাসুমা গাদাল্লাহ মিন শাহর রমাদান, ভেজাল ভেজাল। সূর্য ডুবে গেছে, তারপর না ইফতারি টাইম হয়নি, আরো পাঁচ মিনিট পর হবে, ভেজাল। কথা বুঝতে পেরেছেন? হজে এসে প্রত্যেক চক্করের জন্য তাওয়াফে কাবার কাবা ঘরে তো প্রত্যেক চক্করের খাস খাস দোয়া, সাত চক্করের সাত দোয়া, ভেজাল। এগুলির ইসলাহ করতে হবে। নিজে শুধু আমি সুন্নতি তরিকায় হজ করে এসেছি চলবে না, নিজে আমি সুন্নতি তরিকায় নামাজ পড়ি চলবে না, আপনার স্ত্রীর সুন্নতি তরিকায় নামাজ হইতে হবে, আপনার ছেলে মেয়েদেরও নামাজ, নামাজ প্রথম কথা নামাজই হইতে হবে, আর সহি সুন্নাহ মোতাবেক নামাজ নামাজ পড়তে হবে, রোজাটাও সহি হইতে হবে। এগুলো হচ্ছে ইসলাহ। ইসলাহ চারটি কথা নাই যে আমি হারাম খাই না, আমি যথাসাধ্য হালাল রুজি খাই, ব্যাস আমি খুব ভালো মানুষ, আমি কারো এক পয়সা মারে খাইনি, হ্যাঁ কারো ক্ষয়ক্ষতি করিনি, কারো জুলুম অত্যাচার করিনি, সুতরাং আমি খুব ভালো মানুষ। না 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 না, আপনি এই ক্ষেত্রে শুধু ভালো, এইটুকু ভালো হয়ে আপনি জান্নাত পাবেন না। জীবনের প্রতিটি ক্ষেত্রে সার্বিক জীবনে আপনাকে ইসলাহ নিয়ে আসতে হবে, সার্বিক জীবনে আপনাকে সংশোধন ও সংস্কার নিয়ে আসতে হবে।